আপনাদের সবার পছন্দের ready to wear budget friendly collection নিয়ে আপনাদের পছন্দের পেজ Latest Fashion থেকে ওয়ান্স এগেইন চলে আসলাম। অ্যান্ড আজকে কালারগুলো জাস্ট দেখেন, এত সুন্দর সফট অ্যান্ড সুদিং সুদিং সব কালার এসছে মাশাআল্লাহ। একদম রেডি টু ওয়্যার থাকছে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স অল সাইজেস পেয়ে যাচ্ছেন। অফিস গোয়িং আপনারা যারা আছেন তাদের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন হবে। খুবই সুন্দর একটা কালার আমি পরে আছি, যেটা একদম বলতে পারেন যে ফাল্গুন একটা ভাইব দিচ্ছে, তাই না? যেহেতু একটু হালকা আমাদের বাসন্তী টাইপের ইয়েলো শেড করা আছে, সাথে আবার এরকম সুদিং হোয়াইটের কন্ট্রাস্ট পাচ্ছি। এটা দিয়ে আমি স্টার্ট করতে যাচ্ছি। এটা কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। নেকে লেস ওয়ার্ক পাচ্ছে অল ওভার পুরোটা বডির মধ্যে এরকম আমাদের ডিজিটাল প্রিন্ট অ্যান্ড হচ্ছে আমাদের হাতেও লেস ওয়ার্ক আছে। ফুল বডিতে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে। This is the beautiful back we are having. এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনারা লেন্থ পেয়ে যাবেন ফর্টি থ্রি পর্যন্ত অ্যান্ড সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে একেবারে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। This is the beautiful dupatta we are having. পুরো ওড়নার মধ্যে এরকম সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্ট করা। অ্যান্ড প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant. প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে। অ্যান্ড গেস what, এত সুন্দর রেডি টু ওয়্যার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। মানে আপনাদের বানানোর কোনো ধরনের ঝামেলা থাকছে না, জাস্ট ড্রেস নিবেন অ্যান্ড হচ্ছে পরে ফেলবেন। একদম ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, দেন বিয়াল্লিশ, চুয়াল্লিশ অ্যান্ড ছেচল্লিশ পর্যন্ত ছয়টা সাইজ পাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা ডিপ অলিভ গ্রিন টোনের মধ্যে অল ওভার পিঙ্ক কালার দিয়ে একটা সুন্দর কম্বিনেশন ক্রিয়েট করা আছে। এগুলোর নিচে কিন্তু এক্সট্রা কোনো ধরনের ইনার আপনাদেরকে ক্যারি করতে হবে না। এটা আমাদের ব্যাক পোর্শনটা যাচ্ছে। কালারটা এত সুন্দর, দেখে একদম মনটা ভালো হয়ে যাচ্ছে। সো এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাচ্ছি, let me show you, this is the beautiful dupatta. পুরোটা ওড়নার মধ্যে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম সফট একটা ফ্যাব্রিক আছে। যারা হিজাবি নামাজি আপুরা আছেন তাদের জন্য পারফেক্ট। এটা আমাদের প্যান্টের পোর্শন, নিচে লেস ওয়ার্ক করা, প্যান্টের ওয়েস্ট ফ্রি সাইজ, যে কোনো ওয়েস্টে হয়ে যাচ্ছে। নেক্সট ওয়ানে মুভ করছি। এগুলো কিন্তু স্টক খুবই খুবই লিমিটেড থাকবে আপুরা, সো দেরি করা যাবে না। যেমন এই কালারটা দেখুন পিঙ্কের মধ্যে, এটা শুধু পিঙ্ক না, এটার মধ্যে কিন্তু আরো অনেক কালার্স আছে। যেমন আমি যদি কাছ থেকে দেখাই, এটার নেকে আমরা হচ্ছে গিয়ে একটা গ্রিন কালার লেস ওয়ার্ক পাচ্ছি, হাতেতেও same lace work and full body জুড়ে এরকম সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের ওপর আমাদের হচ্ছে স্কাই ব্লু কালার দিয়ে বিউটিফুলি ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা ড্রেসের সৌন্দর্যকে আমি বলবো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, এত বেশি সুন্দর লাগছে। সো এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাচ্ছি, let me show you, এটার ওড়নাটাও কিন্তু খুবই খুবই চমৎকার। এই যে দেখেন পুরোটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট করা ওড়না, ড্রেস, এটা কালার কম্বিনেশন এক কথায় আমার মনে হয় সবারই পছন্দ হবে। এটা প্যান্টের পোর্শন, প্যান্টের নিচে সেম ভাবে লেস ওয়ার্ক করা আছে, just eye soothing and super unique. এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন দেখালাম। নেক্সট থাকছে এই কালারটা, এইটা দেখেন, এটা একদম বার্গেন্ডি কালারের মধ্যে, এটা নিচেও লেস ওয়ার্ক আছে। এন্ড এই কালারটা পরলে এত ব্রাইট লাগবে, স্কিন টোনটা ধরার সাথে সাথে এত সুন্দর লাগছে, তাহলে ভাবেন যে ওয়্যার করার পরে আর কতটা প্রিটি লাগবে। এটা ব্যাক পোর্শনটা থাকছে, পুরোটার মধ্যে কিন্তু লেস আছে, সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। এগুলো হাতা কিন্তু আমাদের ফোর কোয়ার্টার প্যাটার্ন, এই যে আমি পরে আছি দেখতেই পারছেন। এটা ওড়নায় চলে যাচ্ছি, this is the beautiful dupatta. ওড়নাটাও কিন্তু পুরোটার মধ্যে এরকম ফ্লোরাল প্যাটার্নে ডিজিটাল প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। এন্ড এটা থাকছে আমাদের বিউটিফুল বিউটিফুল প্যান্টের পোর্শন। প্রত্যেকটা প্যান্টই এরকম আমাদের হচ্ছে ফ্রি সাইজ ওয়েস্টের মধ্যে আছে। প্রাইসটা এগেইন বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। Super budget friendly, super affordable, hundred percent colour আর ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন, বাট স্টক যেহেতু লিমিটেড আছে সো আগে ভাগে অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং আর আল্লাহ হাফিজ।